আসসালামু আলাইকুম। সংযুক্ত হয়েছি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থলবন্দর আখাউড়া স্থলবন্দর থেকে। আপনারা জানেন ত্রিপুরা রাজ্যকে বাংলাদেশের সাথে যেই স্থলবন্দরটি সংযুক্ত করেছে সেটি হচ্ছে আখাউড়া স্থলবন্দর। অত্যন্ত প্রাণচাঞ্চল্যপূর্ণ এবং প্রতিদিন হাজারো দর্শনার্থী এখান থেকে ইন্ডিয়াতে যান এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসেন। আর প্রচুর পরিমাণ পণ্যবাহী ট্রাক এখান দিয়ে আসা যাওয়া করেন। যেই জায়গাটা অবস্থান করছি সেটি কিন্তু আখাউড়া এবং আগরতলার যে মেইন রোড, সেই মেইন রোডের উপরে দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি ত্রিপুরা থেকে আখাউড়া দিয়ে, আখাউড়া সীমান্ত দিয়ে বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর এই পানি এদিক থেকে কিন্তু যতটুকু যাচ্ছে তার চাইতে মিনিমাম কয়েক গুণ বেশি হচ্ছে আমরা যে পিছন সাইড থেকে আসলাম, পিছন থেকে সেই সাইড দিয়ে প্রবাহিত হচ্ছে। তো আসলে পরিস্থিতি যদি এরকম চলতে থাকে আর দুই একদিন, তাহলে কিন্তু বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ এবং অন্যতম ঐতিহ্যবাহী জেলা ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আপনারা জানেন, অবগত আছেন, এই আখাউড়া স্থলবন্দরটি হচ্ছে ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী উপজেলা আখাউড়া উপজেলা। তো এই আখাউড়া স্থলবন্দরের সমস্ত কার্যক্রম কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে আপনাদের সাথে আমি শেয়ার করেছি যে আখাউড়ার যেই মূল রাস্তা, সেই রাস্তার যে নির্মাণাধীন ব্রিজের সাথে যে বেলি ব্রিজটি নির্মাণ করা হয়েছিল, এই পানির স্রোতের কারণে কিন্তু বেলি ব্রিজটি কিন্তু পানির স্রোতের সাথে ভেসে গিয়েছে। তো এখন পর্যন্ত আখাউড়ার সাথে, এই স্থলবন্দরের সাথে আখাউড়ার সমস্ত প্রকার যোগাযোগ বন্ধ এবং সমস্ত প্রকার কার্যক্রম কিন্তু এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। ভিউয়ার্স, যেই জায়গাটায় অবস্থান করছি সেটি কিন্তু একেবারেই জিরো পয়েন্ট। আপনাদেরকে যদি আমি জুম করে দেখাই তাহলে দেখতে পারবেন যে এখানে যে পানি আসতেছে ইন্ডিয়া থেকে, সেটা কিন্তু আগরতলাকে প্লাবিত করেনি, প্লাবিত হয়েছে বাংলাদেশ সাইড। সেটা কিন্তু আগরতলা থেকে যে পানিটা আসতেছে বাংলাদেশে, সেটা কিন্তু বাংলাদেশের আখাউড়া উপজেলার দক্ষিণাঞ্চলকে একদম প্লাবিত করে দিয়েছে। হাজারো মানুষ কিন্তু গৃহবন্দী হয়ে পড়েছে। এখানে নিরাপদ আশ্রয়ের খুঁজে মানুষ কিন্তু এখন দিক বিদিক ছোটাছুটি করছে। আসলে সরকারি উদ্ধারকারী কোনো সংগঠন এখনো পর্যন্ত এখানে পৌঁছায় নাই। আর যা দেখতে পেয়েছি, আসলে যদি এই পানি অব্যাহত থাকতে থাকে বা চলতে থাকে, এই পানি আরও দুই একদিন আসতে থাকে, তাহলে কিন্তু অস্তিত্বের সংকটে পড়ে যাবে আখাউড়া উপজেলা। শুধু আখাউড়াই নয়, এইটার সাথে কিন্তু সম্পৃক্ত আছে আপনার ঐতিহ্যবাহী কসবা উপজেলা। তো কসবার সাধারণ মানুষ কিন্তু প্রস্তুতি নিয়ে রাখেন যে আপনাদের উপরে আসলে যে এই পানির চাপ কিন্তু আপনাদের উপরেও পড়বে। তো ভিউয়ার্স, আমি এখান থেকে আজ সতর্ক করে বলতে চাই, যারা আখাউড়া দক্ষিণাঞ্চলে বসবাস করতেছেন, আপনারা নিরাপদ আশ্রয়ে চলে যান যদি পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত না স্বাভাবিক হয়। ইনশাআল্লাহ আশা করছি, আল্লাহ পাকের যদি রহমত হয়, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবে। দেশবাসীর কাছে চাওয়া হচ্ছে আপনারা তাদের জন্য দোয়া করবেন। এই যে অবস্থা, এই অবস্থা থেকে আসলে উত্তরণের কোনো সুযোগ নেই, কারণ পানির ধর্মই হচ্ছে সে তার নিচের দিকে সে প্রবাহিত হবে। বাংলাদেশ যেহেতু নিচু সাইড, যার কারণে এই দিক থেকে পানিটা প্রবাহিত হচ্ছে। তো আপনারা এই আখাউড়াবাসী সহ অত্র অঞ্চলে যারা বসবাস করেন, আপনারা সতর্ক অবস্থানে থাকবেন এবং এই পানি থেকে কিন্তু কোনোভাবে আপনারা চাইলেও নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন না, যার কারণে আপনারা নিরাপদ অবস্থানে চলে যান যার যার জায়গা থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন। আবারও নতুন কোন ভিডিও।